ক্ষতিগ্রস্ত হয় অথবা সাগরে ভাসতে থাকে। এমন কিছু ঘটনা আছে যেখানে সাগরে ভাসমান কন্টেইনার অন্য জাহাজ বা মাছ ধরার নৌকা পেয়ে নিয়ে গেছে। আবার কখনো কখনো কন্টেইনার থেকে বের হওয়া মালামাল স্থানীয় মাছ ধরা এলাকায় পৌঁছে যায়। যদিও এই ধরনের উদ্ধার অভিযান বেশ জটিল ও ব্যয়বহুল, তবুও বাণিজ্যিক ও নিরাপত্তার কারণে বিশ্বজুড়ে নানা প্রতিষ্ঠান চেষ্টা চালিয়ে যাচ্ছে এই কন্টেইনারগুলো খুঁজে বের করতে। এটি কোনো যুদ্ধজাহাজ নয়, এটি একটি কার্গো জাহাজ, যারা কিনা সংখ্যায় কয়েকটা মিলে পুরো বিশ্ব বাণিজ্যকে নিয়ন্ত্রণ করছে। সাগরে ডুবে যাওয়া কন্টেইনার শিপগুলোর অনেক কারণ থাকতে পারে, যেমন ভয়ঙ্কর ঝড়, নেভিগেশন ভুল, যান্ত্রিক সমস্যা কিংবা কখনো কখনো ক্রুদের অসতর্কতা। তবে সবচেয়ে রহস্যজনক ঘটনা ঘটে যখন কোনো কন্টেইনার শিপ নিখোঁজ হয়ে যায় আর কোনো আগাম সতর্কতা ছাড়াই, আর তার কোনো ট্রেস পাওয়া যায় না। বিশ্বের নানা সমুদ্র থেকে পাওয়া তথ্য অনুযায়ী গত কয়েক দশকে শত শত কন্টেইনার শিপ ডুবে গেছে। এক পর্যায়ে বিশেষায়িত তদন্তকারীরা এদের ঘটনাস্থল খুঁজে বের করতে ব্যর্থ হয়েছেন। আর এর মধ্যে সবচেয়ে বিখ্যাত হলো এভার গিভেন কন্টেইনার শিপের ঘটনা। যদিও এটি ছিল কোনো ডুবো